বিরু খালু শপে আসছি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রেডিমেড। আর ওখানে সব শাড়ি, বিয়ে শাড়ি, কাতান শাড়ি, থ্রি পিস।
ডিসপ্লে আছে।
থ্রি পিস কত করে এখানে এগুলো?
এখানে আছে 600 থেকে শুরু করে 1500 পর্যন্ত প্রিন্টের।
আচ্ছা, এটা জামা দেখান তো ভাইয়া, 2100 বলছেন না?
এটা এই যে সেম প্রাইস, ক্যাটালগ সেম।
হুম। হুম। ভাই এটা প্রাইস কত?
একই প্রাইস,
সেম 2100। হুম।
সালোয়ার, ওড়না এটা।
ভালো। একটা ড্রেস কিনতেছি,
ভালো।
ভালো।
এগুলো নতুন নিয়ে আসা হয়েছে।
ঠিক আছে ভাইয়া, এটাই ড্রেস। হ্যাঁ, হুম।
এটা দেবো, ঠিক আছে।
এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
কোয়ালিটিগুলো ভালো।
ঠিক আছে। হুম, সুন্দর।
ওড়না দেখলে ওরকম।
হুম,
আর এখন ওড়না দেখেই মানুষ বেশি নিচ্ছে, বেশি।
সুন্দর আছে। হুম, সুতি তো।
2050 টাকা। ওড়না বিশাল।
তা খালুর দোকান আসা হলো, আর দুইটা ড্রেস আমি নিলাম, সুতি ড্রেস। এমনি অনেক আছে এখানে, পার্টি ড্রেস, সুতি ড্রেস, শাড়ি, শল আছে, লেহেঙ্গা আছে। আচ্ছা, তা লেহেঙ্গার প্রাইস ইনি স্টার্টিং কি কত? 3000।
3000 থেকে 15,000 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান নাকি সব ইন্ডিয়ান? ওকে, এবার পেমেন্ট করে দেন।
তা খালু শপ থেকে আজকে ফার্স্ট টাইম আমি শপিং করলাম। নেন আপনি বাবা, thank you, আপনি বাবা কিনে দিল। এবার উঠি খালু, হ্যাঁ উঠছে তো খালু। কাপড় কেনা কমপ্লিট। আব্বা খালু সবাই একবারে বের হচ্ছে, দোকান ক্লোজ করতেছে খালু। তা আমরা যে সময় আসছি এই সময় মার্কেট বন্ধ হচ্ছে। রাতে সাদিয়া আমাদের জন্য রেডি করলো এই যে ডিম ভুনা আর আলু ভর্তা।
গরমের জন্য রান্নাঘরে থাকা কঠিন, বুঝছেন আমার।
তো এটা তো খাবারই তো সুন্দর খাবার, তো ভালো খাবার তো।
হ্যাঁ, আমি আবার ভাবছি আলু ভর্তা।
এত গরম ঘরে। আচ্ছা, এই মানুষ এই
তা এখানে তো আর অনেক কিছু আছে তো, মাংস তরকারি আছে, মাছ সবজি আছে, ডাল আছে, ভাত আছে, পোলাও আছে, পটল ভাজা আছে।
খাবে কি গরমের দিন কেউ?
আর আব্বাকে এত ভালো লাগছে পোলাও, আব্বা এখনো এই রাতে পোলাও খাচ্ছে, খুব ভালো লাগছে।
আমি সব জায়গায় খাই না পোলাও।
সাদিয়া তোমার ক্রেডিট যায়। Good night. Afrin ঘুমাই গেল, আফরিনকে উঠাইতে হবে আপনি বাবা।
বাবা এখানে ঘুমাবা? বাবা ঘুমাই।
আপনার একদম ডিপ ঘুম। আমি উঠছি কিছুক্ষণ আগে। সাদিয়া আমাদের জন্য চা রেডি করে রাখছে, আমি চা খেতে যাই। আর এই রুমে আমি, আফরিন, জুবা, শোভা ঘুমাইছিলাম খালাম্মার সাথে। তা একটু আগে উঠছি আর সাদিয়া চা রেডি করে দিল। খাবে বসো। আব্বা উঠছে, আব্বার জন্য রেডি করে রাখছে সাদিয়া। এখানে চা আছে, বিস্কুট আছে, এগুলো টোস্ট বিস্কুট।
এই তোমার হিসেবে চা ঠান্ডা হয়ে গেল না? কিছু হয় না, কিছু হচ্ছিল না।
নামাজ ফজর নামাজ পড়তে চলে যেতাম সেদিন।
আব্বা বলতেছে আমরা এই সর্দি আসার পরে লেট উঠতেছি কেন, আমরা তো সকাল 6টা 6:30 দিকে উঠে যাই।
হ্যাঁ, আরো আগে।
আর আগে।
আগে।
আব্বা নেন চা বিস্কিট, টোস্ট বিস্কিট রেডি করে রাখছে। আর এখানে একটা মুড়ি।
তা তো ঘোরাঘুরি হচ্ছে না, ঘোরাঘুরি করলে তো আরো শরীর অসুস্থ হয়ে যাচ্ছে তোমাদের, তাই না?
তা আমরা সকালে উঠছি, সাদিয়া আমাদের জন্য রং চা রেডি করছে। আর এখানে অনেক রকমের বিস্কিট, দুধ বিস্কিট, আর এখানে পুয়া আছে।
নাস্তা নাস্তা।
এটা খালাম্মা তা কি?
আমরা বলি পাখান পিঠা।
পাকান পিঠা। আব্বা খালাম্মার সাথে নাস্তা খাচ্ছে আর কথা বলতেছে। আর এখানে সাদিয়া নাস্তার জন্য রেডি করতেছে খিচুড়ি। এখানে কি দুই রকমের ডাল আছে? হুম হুম, মাসকালের ডাল আছে, ঠিক আছে। এই তেল লাগাই দিল। তা আলহামদুলিল্লাহ, এখন কেমন লাগতেছে?
অনেকটা ভালো আছে।
ভালো।
বাড়াইতে দিলে না, আসতে দিলে না, সবার মধ্যে মাথা হাত দিতে দিল না।
হ্যাঁ, ও মাথা ব্যথা হয় তো হাত দিতে না।
হ্যাঁ, আসলে মাথা ব্যথা হলে না হাত দিলে কষ্ট হয়, তা আস্তে করে দিলে আমি ও জানলে আমি আরো আস্তে করে দিতাম।
তা ভালোই যে আপনি দিচ্ছেন, তা বলতেছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে
না, তাও অনেক কমছে।
ভালো লাগছে এখন।
এই তেল দেওয়ার পরে।
হ্যাঁ, কখন থেকে মাথা যন্ত্রণা?
ওই রাত খেয়ে হচ্ছিল।
রাতের থেকে? তাও তো বাসার থেকে বের হয়নি, দৌড়াদৌড়ি করতেছে না, রোদে বের হচ্ছে।
বাবা আজকে মাথা ব্যথা ছিল, খালাম্মা এই তেল আছে, ঠান্ডা তেল। চিকেন রেডি করতেছো? হুম,
আমি ডাল রান্না করছি, আর ওখানে কালার ডাল দিয়ে ভাজাল ভাজি। খাইছেন কখনো?
আচ্ছা। না না,
হ্যাঁ, নতুন খাবার আজকে খেয়ে দেখবেন।
সাদিয়া সকাল সকালে রান্না স্টার্ট করে ফেলছে, আর খিচুড়ি আমাদের জন্য অনেক আগে রেডি করে ফেলছে। দেখাই, এইখানে আছে খিচুড়ি। আপনি বাবা একটু আগে মাথা ব্যথা ছিল, খালাম্মা তেল লাগাই দিল, আলহামদুলিল্লাহ এখন
অনেকটা লাগিয়ে দিয়েছে ভালো আমার।
ছোট বাবু মতো লাগতেছে। আমি কিন্তু মাথায় তেল দিলাম।
তাও ঠান্ডা তেল তো লাগানোর পর খুব ভালো লাগতেছে,
হ্যাঁ, আমিও লাগাইছি, আমারও মাথা ব্যথা ছিল, লাগানোর পরে খুব ভালো লাগতেছে।
খুব আরাম লাগছে।
আব্বা কেমন হলো?
ভালো, অনেক ভালো,
ভালো। আপনি বাবা বসেন।
অনেক ভালো।
হুম, খালাম্মা বসে যান।
যাও ফাতেমা,
বেবি bangladesh আসার পরে আব্বা সকালবেলা নাস্তা খিচুড়ি ফার্স্ট টাইম খাচ্ছেন?
হ্যাঁ, এটা হলো প্রথমবার খেয়েছি।
তোমার আব্বা পরেরটা রান রুটি ওগুলা খাওয়ার লোক, আমি তো ওগুলাই খাওয়াইতে চাইছি, কিন্তু তোর আপু খিচুড়ি করে।
না না,
নাস্তা খাওয়া হচ্ছে। আপনি বাবা কেমন হয়েছে?
মজা হয়েছে।
মজা।
ভালো লাগে।
হ্যাঁ ভালো।
নাস্তায় আছে এখানে গরু মাংস তরকারি, ডিম ভাজা, খিচুড়ি, আর এখানে সরিষা তেল, পেঁয়াজ দিয়ে, শুকনা মরিচ দিয়ে সালাদ।
সরষের তেলের সালাদ।
সালাদ না তো?
ও সালাদ না, ভর্তা।
না, সালাদ না।
স্বাস্থ্য বোন, হ্যাঁ, ও দেশে ঘিটা আমাকে, আমার চাস্তো বোন দেশে ঘিটা।
খালাম্মা আবার ঘি দিবে সাথে খাওয়ার জন্য।
আমাকে একটু দিন, অল্প একটু দিন।
ও আবার ঘি খায় না, কিন্তু ওর হাজবেন্ড আবার ঘি খায়।
বেঁচে গেলাম।
দেবো ভাই আপু।
বল বল।
আমাদের নাস্তা খাওয়া কমপ্লিট। আর সাদিয়া দেখাইছিলাম আগেই মাংস রান্না করার জন্য বসাবে, তা চিকেন এখানে রান্না হচ্ছে আলু দিয়ে। আর এটা
বাচ্চারা যে আলু পছন্দ করে তাই।
হুম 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 আর এটা তো কি ভাজি রুটি করছো? ডাল আর কি কি অ্যাড করছো?
এটা ভাদাল, ভাদাল কলার ভিতরের যেটা থাকে না, কলার গাছের ভিতরের ভাদাল বলে এটাকে, এইরকম মোটা, খুবই স্বাদ এই জন্য।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ডাল দিয়ে রান্না করা হলো।
কলার মোচা ঘন্ট যেমন খায়, ভর্তা খায়, তারপর বড়া বানায়, এটা কলার।
হুম হুম। গুড মর্নিং, কেমন আছো?
এটা তো তোমার নাস্তা দিব।
সিরাতুল নাস্তা খেতে হবে আম্মু। রবি এখন বসে নাস্তা খাচ্ছে। আফরিন শেষ হয়ে যাবে আর সিরাতুল এখন স্টার্ট করবে। সিরাতুল তাড়াতাড়ি শেষ করতে হবে, ঠিক আছে? মুখে বলতে হয়। আচ্ছা ঠিক, তা তোমরা তাড়াতাড়ি ফিনিশ করো, তারপরে আমরা যাব। নানি জন্য আব্বা সুরমা নিয়ে আসছেন। নানি এটা ব্যবহার করবেন, ভালোই।
ভালো শোনা।
আপনি বাবা, নানি আপনার কথা মনে করতেছিল। আসেন আসেন।
আসসালামু।
এই শীত এখন ওষুধ খালি না,
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাতুহু।
এখন কেমন আছেন? মনে হচ্ছে তো ভালো।
কালকে থেকে একটু ভালো।
ওই যে ক্রিকেট খেলছে তো।
তাই?
নানিকে দেখা করার জন্য আব্বা আসছে।
আরে মালটা খাও।
না, এখন
তার নানি খাওয়া দাওয়া করছেন, নাস্তা খাইছেন? হুম। এটা কুয়া। তা এটা খালাম্মা সুন্দর বড় সড়ো আঙ্গন আছে, এখানে অনুষ্ঠান খুব সুন্দর হইতে পারে, ভালোই সুন্দর বড় স্পেস। আর এইখানে আম গাছে যে আম মাশাআল্লাহ ধরছে, মন চায় দেখতে।
এটা পিছনে তো অনেক জায়গা না, লম্বা জায়গা,
হ্যাঁ।
ম্যাঙ্গো।
ওখানে অনেক আম আছে।
একটা হ্যাঁ, উপরে দেখান।
তো ওকে ভিউয়ার্স, আজকে আমার ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।